Hello friends, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। ভালো যাচ্ছে। তো আজকে এসেছি কোথায় বলো তো? আজকে আমার বান্ধবী বাড়ি এসেছি। তো এখানে আজকে ভিডিও বানাবো। তো এই দেখো রিলস ওদিকে চলছে, রিলস বানাচ্ছে। তো তানিয়াও এসেছিল। বিড়াল কই? তো ছাদ বাগানটা এত সুন্দর গাছপালা, তো রিলসগুলো বানালে খুব ভালো হবে, সেই জন্য এসেছি। কিন্তু আজকে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, ভেবেছিলাম সাড়ে তিনটার সময় আসবো, কিন্তু জল ভরে ঘরের সংসার কাজকর্ম করে অনেকটা দেরি হয়ে গেছে। তো সেই জন্য অন্ধকার অন্ধকার একটু হয়ে যাচ্ছে আর কি, আলো কমে গেছে।
আমাকে দেখো না না
হাফটা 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 পাগলি টাকা হাই করে দে, হাই হ্যালো, সবাই কেমন আছো? তো আজকে ছোট্ট মিনি ব্লগটা তোমাদের জন্য, তো অনেকদিন কোনো ব্লগ দেওয়া হয়নি, তাই ভাবলাম তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ বানাই। আর যেহেতু ছাদ বাগানটা এত সুন্দর, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এর আগেও শেয়ার করেছিলাম। তো চলো তোমাদের ছাদ বাগানটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দিই, ঠিক আছে? তো চলো টাটা। তো দেখো এখন বিকালের ওয়েদার কত সুন্দর লাগছে, চারিদিকে গাছপালায় ভর্তি বিল্ডিং। আর এই যে দেখো এরা কি খাচ্ছে, দেখো ছাদে বসে আচার খাচ্ছে, দেখেছো? আমের আচার খাচ্ছে। আর এই যে আমরা এসেছি ছাদে রিলস বানাবো, এই যে দুইজনে। তো আজকের দিনটা খুবই ভালো লাগছে আমার, কারণ এখানে এসে তো দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে স্কুলের মাঠ, স্কুল এদিকটা স্কুল আছে। তো এখানে স্কুলের মাঠটা দেখেছো কত সুন্দর। তো কলকাতায় সেরকম মাঠ দেখাই যায় না, তো এখানটায় মাঠটা আছে না, কি ভালো লাগছে দেখতে পাচ্ছি বন্ধুরা। ছাদ থেকে ভিউটা খুবই ভালো লাগছে।
এদিকে আমিও আছি।
এদিকে এই যে তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানবে। রিঙ্কু রিঙ্কু দাসকে তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানবে। ভালো লাগছে পাতাগুলো এত ভালো লাগে কি ভাব বলবো। দেখতে পাচ্ছ মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট গাছ একেবারে নিচে, এখান মানে এখানে টব, টব থেকে উঠে একদম এদিকে এদিকে চলে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই দেখো শিউলি ফুলের গাছটা কত সুন্দর হয়েছে, শিউলি ফুলের গাছটা। তো এখানে আছে শিউলি ফুলের গাছ, বেল ফুলের গাছ, তো এখন ফুল হয়নি। আর এটা কি বলে, কি পাতা গো?
কারি পাতা, কারি পাতা।
এইটাই বড়টা, এত বড় গাছ। তো লেবু গাছ আছে, কারি পাতা গাছ আছে, আর এই দেখো মেহেন্দি গাছ। এই মেহেন্দি গাছ, মেহেন্দি পাতা তুলেছিলে?
হ্যাঁ তুলেছিলাম।
মেহেন্দি পাতা, এই যে আম হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কত আম হয়েছে অসময়ের আম। এই তো দেখতে পাচ্ছ গাছে আম পেকে গেছে, এই আমটা পেকে গেছে তো।
হুম, না ভিডিও বানিয়ে নাও, অন্ধকার হয়ে যাচ্ছে।
মিয়াও, এই দেখ কি সুন্দর, কটাই তুই তো কটা বাচ্চা, ওই তো একটা।
ওই কোনটা?
এই গান চালাবে না। তো এই দেখো বন্ধুরা কি সুন্দর বিড়ালের বাচ্চাগুলো দেখতে পাচ্ছ। হাই সে কোথায় ঢুকে দেখ, একটু বেরিয়ে আয় দিকটা।
কেন দুটো।
কটা রে বাবু? দুটো। হাই হাই যা। ও মা লঙ্কা দেখ, ধানি লঙ্কা। হাই পড়ে গেল, আপনি ঝরে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, পেকে গেলে ঝরবে না,
ও মা কি সুন্দর তো, হেভি ঝাল। হ্যাঁ এগুলো।
খেয়ে দেখো।
ও মা হ্যাঁ মা।
এই গাছটা করেছি।
তো এই দেখো বন্ধুরা, এখানে এই লেবু গাছটা দেখতে পাচ্ছ, কত লেবু হয়েছে। তো ছাদ বাগানে এত সুন্দর লেবু হয়েছে, আম হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা কত ভালো লাগছে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করো কেমন লেগেছে তোমাদের, ঠিক আছে।